বসেন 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 বসেন। আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন? আচ্ছা উঠেন, আপনার জন্য আমি চলে আসছি। টিম কিন্তু রেডি। আমরা হচ্ছে এখন অবস্থান করছি Rajshahi রেল গেটের পাশে, গোরস্থানের পাশে। তো এখানে আমরা এই চাচাকে পেয়েছি। এই চাচাকে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গা গোসল দিয়ে চাচাকে একটা নতুন রূপ দিব আমরা। আপনারা দেখতে থাকুন। সমস্যা নাই, উঠেন উঠেন, সমস্যা নাই, সমস্যা নাই, উঠেন, আমরা করে দিচ্ছি। বসেন বসেন, আবার বাপজি আমার বসেন বসেন।
আপনাকে
আপনি আমার বাপ বসতে পারছেন? তাহলে বসেন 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 বসেন।
বসেন, তারপর আমরা
আমি
আমাদের ডলার কাকা হিরো বানিয়ে দেবো। ছিলাম আমরা কত শুরু
বাপজান আমাকে চিনছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ফোন ধরো।
আমি
হাতে ধরো।
আমরা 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 সেলুনে কাজ করি। আরে চাচা কিছু
সমস্যা নাই, সমস্যা নাই,
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, লড়বে না, সবাই ছেড়ে দাও, লড়বে না, ঠিক আছে। সুন্দর লাগবে চেহারা, চেহারার একবারে একটা উজ্জ্বলতা ফিরে আসবে।
আপনার মাথা হালকা দেবে, শুন দেখতে ভালো লাগবে, বুঝতে পারেননি?
আপনার ভাই আছে, আমরা আপনার ছেলের মতো। আমরা
কি হয়েছে আপনারা বসে আনবে, আপনার পালান তাড়াতাড়ি। আচ্ছা রাখো, তাতে এখানে
বাবজান আপনাকে আমি খুঁজছিলাম তো।
হ্যাঁ দেখা ভালো।
হ্যাঁ
বসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসেন, ভালো হইব।
ধরো ধরো, আবার হ্যাঁ আসেন,
আরে আসেন, নিচে বসেন ভাই, ভালো হইবে, বসেন।
বসেন বসেন।
হ্যাঁ পরিষ্কার হয়ে যাবেন ভাই।
রিলস নাও। দাঁড়ান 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 চাচা, এরা খুলেন তো।
কাকা বুঝেছে গো।
ওদিকে রাখো। সাগর আমার ডলার কাকা। চাচা ধরে হ্যাঁ পড়েন পড়েন, করছি ধরছি ধরছি। হ্যাঁ ধরো। দাও কাকা, হ্যাঁ দাও। আপনারা তো প্রথম ছবিটা দেখেছেন এবং কিরকম ছিল, রাস্তায় পড়েছিল একদম জীর্ণ শীর্ণ, একদম বাজে ভাবে ছিল। এখন আমরা ওয়াশ করে আমরা তাদেরকে একটা সামাজিক ভাবে রূপ দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। দেখেন একদম পায়ে থেকে একদম মাথা পর্যন্ত কি একটা অবস্থা ছিল, এখন আমরা কিন্তু তাকে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে কেমন লাগছে চাচা আপনার? ভালো লাগছে? কি খাবেন আপনি বলেন?
ভাত খাবো। হ্যাঁ হ্যাঁ।
ভাত খাবেন? এরকম মানুষ আপনাদের বাড়ির আশেপাশে Rajshahi শহরে, Rajshahi জেলার মধ্যে যদি দেখতে পান তাহলে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা একটু নক দিবেন এবং ছবি দিয়ে সহায়তা করবেন, যাতে আমরা তাকে সামাজিকভাবে একটা রূপ দিতে পারি। একটু আগে মানুষটা রাস্তার পাগল হিসেবে চিহ্নিত ছিল, কিন্তু এখন আমরা গোসল করিয়ে সুন্দরভাবে তাকে একটা সামাজিকভাবে রূপ দিয়েছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগছে। আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই সমস্ত মানুষদের যদি আপনারা সহায়তা করতে চান, সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেখানে আপনারা দিতে পারবেন। একটা মানুষের পিছনে সর্বোচ্চ 500 থেকে 1000 টাকার ভিতরে আমরা কাভার করতে পারি, তাদের খাওয়া থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট থাকবেন। সমাজের এত বড় বড় মানুষ আছে, এত টাকাওয়ালা মানুষ আছে, যারা হচ্ছে এই অসহায় মানুষ, যারা সমাজ থেকে একদম অবঞ্চিত, সমাজ থেকে যারা অনেক দূরে চলে গেছে, তাদের পেছনে দাঁড়ানোর মতো কোনো লোকজন নাই। তাই আমরা আমাদের স্বল্প পরিসরে আমাদের চেষ্টায় আমরা যতটুকু সম্ভব আমরা তাদেরকে সামাজিকভাবে একটা রূপ দিচ্ছি। আপনারা যদি আমাদেরকে সহায়তা করতে চান, আমাদের সাথে থাকতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে হেল্প করবেন। আপনাদের ছোট্ট ছোট্ট হেল্পে এই সমাজের এত ভালো ভালো মানুষগুলো সমাজ থেকে অনেক দূরে চলে গেছে। এরাও তো একটা মানুষ, এরাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি। আমরা আমাদের বিবেককে, আমরা বিবেক বুদ্ধি নিয়ে চলতে পারি, এই জন্য আমরা সমাজভাবে ভালোভাবে চলতে পারি। কিন্তু এই সমস্ত মানুষগুলো শিশুর মতো, এদেরকে দেখার কেউ নাই। আমরা চেষ্টা করছি এদেরকে একটু দেখার, আপনারাও আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। চাচা কিন্তু আমাদের Rajshahi র এই ছেলে। একটা সময় অনেক নাম ছিল, অনেক ডাক ছিল, তার নাম ছিল ডলার, মেবি ডলার না, ডলার ছিল নাম, Rajshahi র স্থানীয় ছেলে। ডলার ফ্যামিলির মানুষকে আমি বলতে চাই, আপনারা যেভাবে হোক আপনারা একটু তাদেরকে ঘরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইরে বাইরে যখন থাকে তখন কিন্তু তার আসলে কোনো কিছু কোথায় থাকে, কোথায় কিভাবে খায়, কোনো কিছুই আপনার ঠিক ঠিকানা নাই। আপনারা যদি বাসাতে একটু বেঁধেও রাখেন তাইলে মনে হয় যে সে আপনাদের কাছ থেকে একটু সেবা পাবে। তা আমরা তাকে একটু রূপ দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। কেমন লাগছে চাচা? ভালো লাগছে? ভালো লাগছে চাচার কাছে। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ Manobik Ashroy এবং ইউটিউব চ্যানেল Manobik Ashroy.